এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ পাওয়া গেছে। এই মুহূর্তের ব্রেকিং নিউজটা আমি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তের যে খবরটা দেখেন, মৌলবাদীরা কিভাবে মাল কাটতেছে দেখেন দেখেন এই যে লেজার কাটিংটা দেখেন, প্রায় থ্রি মিলি সিট এরা কিভাবে লেজার কাটিং করতেছে, কত সুন্দর করে লেজার কাটিং করতেছে। কেন কেন ভাই আমাদের ইন্ডিয়ার কাছ থেকে তারা লেজার কাটিং করবে, তারা বাংলাদেশে কেন লেজার কাটিং করবে চায়না মেশিন দিয়ে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ndl-laser থেকে মার্চে মাসির দরদ বেশি নিউজ চ্যানেল থেকে আমরা বলছি, আমরা আর বাংলাদেশে ওয়ার্কশপ ব্যবসা রাখবো না, আমরা আর বাংলাদেশে কোনো প্রকার ওয়ার্কশপ ব্যবসা রাখবো না। আজকে মনে করেন কি বলবো, মিন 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 করে আপনাদেরকে এটাই বুঝাইতেছি, আজকে আমরা বাংলাদেশে কোনো ওয়ার্কশপ ব্যবসা রাখবো না। চায়নার সাথে সম্পর্ক ভালো করাতে আমরা চায়না থেকে মেশিন নিয়ে আইছি, তো আমরা এখন থেকে আর ওয়ার্কশপ ব্যবসা রাখবো না। তো এখানে দেখেন মৌলবাদীরা কিভাবে সিটে সিট লেজার কাটিং করতেছে, বড় বড় মোটা মোটা সিট কিভাবে লেজার কাটিং করতেছে দেখেন, মৌলবাদীরা পুরো দেশটাকে ধ্বংস করে ফেলাইতেছে। তো আমরা এটাই বুঝাইতে চাইতেছি, ওয়ার্কশপ ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে লেজার কাটিং না করান, আমরা আপনাদের ব্যবসা খেয়ে দিব, আমরা আপনাদের ব্যবসা রাখবো না। তো আমাদের ঠিকানা অ্যাড্রেস সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে। আমরা জাস্ট একটুখানি বোঝানোর চেষ্টা করতেছি, যদি আমাদেরকে অর্ডার না দেন আপনাদের ব্যবসা থাকবে না। আপনাদের ওয়ার্কশপ ব্যবসায়ীদেরকে আমি খবরদার করতেছি, আমাদের কাছ থেকে লেজার কাটিং করতে হবে। লেজার কাটিংয়ের সীমিত ছাড় চলতেছে, একদম লেজার কাটিং মানে একদম কি বলবো, সীমিত ছাড়ের লেজার কাটিং চলতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে লেজার কাটিং করবেন, নাইলে কিন্তু আমরা ওয়ার্কশপ ব্যবসা রাখবো না। আমরা নিজেরা ওয়ার্কশপ হাউস খুলা একদম ব্যবসা ব্যবসা খাইয়া দিব, ডাইরেক্ট কথা হলে ব্যবসা খাইয়া দিব। আমাদের কাছ থেকে লেজার কাটিং করতে হবে। তো এই ওয়ার্কশপওয়ালাদেরকে আমরা কোন পকেটে রাখবো, সামনের পকেটে রাখবো না পিছনের পকেটে রাখবো? দেখেন তারা কিভাবে তাদের মেশিনে মিন মিন করে এইভাবে লেজার কাটিং করে। দেখেন তাদের মেশিন কিভাবে মোটা মোটা মাল কাটতেছে। তো তাদের মেশিন বলে বারো মিলি পর্যন্ত এমএস কাটতে পারে, পাঁচ মিলি পর্যন্ত এসএস কাটতে পারে। কি শুরু করলো, এটা কি হয়? তো দেখেন তাদের মেশিন মিন মিন করে কি সুন্দর মাল কাটতেছে।